হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ এসেছি আমাদের বাড়ির কাছে একটা নদী, আজ তোমাদেরকে দেখাবো। এই ঝাউ গাছ বসিয়েছে, এই ঝাউ গাছ বসিয়েছে, ওই সে নদী। এই নদীটার নাম হচ্ছে মনি নদী। দেখো এখানে সব বাচ্চারা খেলছে, বসে বসে আছে সব। নদীটা ভেঙে যায় বলে এখানটায় সিমেন্ট দিয়ে ব্লক তৈরি করেছে। দেখো তোমরা সবাই। দেখো তোমরা সবাই, ওই সে বাচ্চারা খেলছে দেখো। ওই সে নদী ওই পারে।